Welcome to student tutorial. চলো আজকে আমরা করব গণিত প্রভা বইয়ের গণিত, সপ্তম শ্রেণীর গণিত, পৃষ্ঠা নম্বর হচ্ছে 131, 131 পৃষ্ঠা, নিজে করি 10.1। এখানে রয়েছে একের দাগে নিচের ভগ্নাংশগুলি 2 3 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে লিখি। 13কে 17 দিয়ে ভাগ করব, 19কে 29 দিয়ে ভাগ করব, তারপরে 3 4 2 3 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কীরকম হয় দেখাবো। এই অঙ্কগুলো করার আগে বলবো, যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল বটনটি অবশ্যই অন করে নেবে, কেন বুঝতে পারবে আমি অঙ্ক করে দেখালে। দেখো আমি একের দাগে লিখে দিয়েছি গণিত প্রভা সপ্তম শ্রেণী নিজে করি 10.1, পৃষ্ঠার নম্বর 131 পৃষ্ঠা। তাহলে একের দাগে রোমান হরফের 1, 13কে আমি 17 দিয়ে ভাগ করব। তাহলে 13কে 17 দিয়ে ভাগ করলে দশমিক বিন্দু আসবে। তাহলে দেখো এইখানে আমি লিখছি 17, 13কে আমি 17 দিয়ে ভাগ করছি। দেখো 17 দিয়ে ভাগ করছি, 13কে 17 দিয়ে ভাগ করলে তাহলে কি হবে, ভাগ যাবে না, তাহলে কি হবে, প্রথমে আসবে দশমিক বিন্দু। দশমিক বিন্দু এমনি বসে না, আগে বসবে শূন্য। তাহলে দশমিক বিন্দু বসলো, এইবার দশমিক বিন্দুর জন্য একটা শূন্য নিলাম। এইবারে এইটাকে যদি 20 ধরে নেওয়া হতো তাহলে 2 7 14 পেরিয়ে যাচ্ছে, তাহলে 2 6 12, তাহলে 12 দেখো এইটাকে 12 দিয়ে গুণ করি, 13কে 12, 17কে 12 দিয়ে গুণ করি, 17কে আমি 7 দুগুণে 14, মানে 7 দিয়ে গুণ করি 7, দেখো 7 7 49, হাতে রইল 4, 7 একে 7, আর 4 যোগ করো 7 8 9 10 11, তাহলে কত হলো 119, এখানে আছে 130, যাবে সাতে সাতে 119, বিয়োগ করো, বিয়োগ করলে 0 থেকে 9 বাদ যাবে না, এখান থেকে ধার নেব, এখানে হবে কত 10, শূন্যর বাম দিকে বসালে 10 হয়, 9 থেকে 10, 9 10 1, 1 বসলো, আর এখানে 1 ধার নিয়ে নিয়েছিলাম, আছে 2, 2 থেকে 1 বাদ দাও, 1 2 1, আর 1 থেকে 1 বাদ গেলে শূন্য, বাম দিকে শূন্য দেব না। এরপর দেখো 17 থেকে ছোট হয়ে গেছে, ভাগ যাবে না, তাহলে দশমিক বিন্দু দেওয়া আছে, প্রত্যেকটা স্টেপে একটা করে, আমি প্রত্যেকটা স্টেপে একটা করে শূন্য নিতে পারি। এই স্টেপে একটা শূন্য নিলাম, আবার 17-র নামটা ডাকবো, 10 যেন না বেরোয়, তাহলে আমি এটাকে 20 ধরে নেই, 20 ধরলে 2 5 10 5, তাহলে 17কে আমি 5 দিয়ে গুণ করলে 17 5 85, তাহলে 6 গুণ করো, দেখো 17কে 6 দিয়ে গুণ করো যেন এটার থেকে 110-এর থেকে না পেরিয়ে যায়, 6 দিয়ে গুণ করলাম 6 সাতে 42, হাতে রইল 4, 6কে 6 আর 4 যোগ করলে 6, 7 8 9 10, তাহলে 102। তাহলে এখানে দেখো 2, 110 আছে, যাবে কত যাবে? 6-এ, 6-এ দিলাম 102। বিয়োগ করো, এখানে শূন্য আছে, এখান থেকে ধার নেব, এখানে শূন্যর বাম দিকে বসালে 10 হবে, 10 থেকে 2 বাদ দাও, 2 মুখে বলো 10 পর্যন্ত রেখে যাও, 2 3 4 5 6 7 8 9 10, তাহলে এখানে হলো 8। এখানে এক ধার নিয়ে নিয়েছিলাম, শূন্য রয়েছে, 0 থেকে 0 বাদ গেলে 0, বাম দিকে দেবো না, 1 থেকে 1 বাদ গেলে 0, সংখ্যার বাম দিকে 0 দেবো না। এরপরে দেখো আবার একটা স্টেপ, 17 থেকে 8 ছোট হয়েছে, ভাগ যাবে না, তাহলে যেহেতু দশমিক বিন্দু দেওয়া আছে আবার একটা শূন্য নেব, তাহলে 17 5-এ 85, 5-এ বেশি পেরিয়ে গেছে, তাহলে 17 4-এ 68, 17-র নামটা না জানলে 17কে 4 দিয়ে গুণ করে দাও, 4 7 28, হাতে রইল 2, 4 একে 4 আর 2 যোগ করলে 4 5 6, তাহলে কত হলো 68, 17 4-এ 68। বিয়োগ করো, বিয়োগ করলে 0 থেকে 8 বাদ যাবে না, 8 থেকে ধার নেব 1, তাহলে 1 বসালে শূন্যর বাম দিকে 10 হবে, 10 থেকে 8 বাদ দাও, 8 মুখে বলো 10 পর্যন্ত রেখে যাও, 8 9 10, তাহলে কত হলো 2 হলো। এইবার এখানে এক ধার নিয়ে নিয়েছি 8 থেকে, তাহলে রয়েছে 7, 7 থেকে 6 বাদ দাও, 6 7 কত হলো 1 হলো। এরপরে দেখো এখানে রয়েছে কত 12, 17 থেকে ছোট রয়েছে, তাহলে আবার একটা শূন্য দাও। এইবারে 120, আর এখানে দেখো আমি প্রথমে দিয়েছিলাম 119 হয়েছিল, দেখো সাথে, তাহলে সাথে আবার যাবে, কত হবে 119। বিয়োগ করলে 120 থেকে 119 বাদ দিলে কত হবে 1, মানে 20 থেকে 1 ধার নিলে 10 হবে, 2 থেকে শূন্যর বাম দিকে 10, 9 থেকে 10 বাদ দাও 10 1, তাহলে 1 বসালাম, এখানে 1 আছে, 1 থেকে 1 বাদ গেলে 0, 1 থেকে 1 বাদ গেলে 0, সংখ্যার বাম দিকে 0 দেব না। এরপরে আবার একটা শূন্য নিলাম, কিন্তু দেখো 17 থেকে 10 কিন্তু ছোট, যাচ্ছে না, তাহলে আবার এইখানে একটা শূন্য দিয়ে এখানে শূন্য নাও। এইবারে 17 5-এ 85, 85, তাহলে 17 5-এ যাবে, 17 5-এ 85। যদি 17 6-এ দিতে, দেখে নাও 17 6, দেখো 102 হয়ে যাবে, 742 4, 7 6কে 6, 7 8 9 10, 102 পেরিয়ে গেছে, তাহলে 6 না দিয়ে 5-এ দিলাম, 5-এ দিতে কত হলো 85, বিয়োগ করো, তাহলে এইখানে 10 থেকে 1 ধার নিলে এখানে হবে 10, 10 থেকে 5 বাদ দাও, 5 6 7 8 9 10, 5 হলো এখানে, এখানে থাকলো 9, 10 থেকে 1 ধার নিয়ে নিয়েছিলাম, 9 থেকে 8 বাদ দাও, 8 9 1, তাহলে কত হলো 15। তাহলে দেখো 17 থেকে 15 ছোট হয়েছে, আবার একটা শূন্য দাও। এইবারে এটাকে যদি আমি 20 করি, 20, তাহলে দুইয়ের নামটা রাখো 2 8 16 8, তাহলে এইটাকে 8 দিয়ে গুণ করে দাও, 17কে 8 দিয়ে গুণ করে দাও, 8 7 56, হাতে রইল 5, 8 একে 8 আর 5 যোগ করো 8, 9 10 11 12 13, তাহলে কত হলো 13, 136, 150-এর থেকে ছোট হচ্ছে হবে, তাহলে কত 8-এ, তাহলে 136। আমি আর দেব না কেন, দেখে নাও আমার কি বলেছে, আর যাব না কেন। দেখো ভগ্নাংশগুলি 2 3 4 দশমিক বিন্দুর পরে 5 পর্যন্ত যেতে হবে, 5 ঘর। দেখো দশমিক বিন্দু নিলাম 1 2 3 4 5 6 7টা আমি গিয়েছি, এত দূর যাওয়ারও দরকার নেই। তাহলে আমি এইটাকে লিখছি, এইটা সমান, দেখো এই সংখ্যাটা লিখছি দশমিক শূন্য, দেখো দশমিক শূন্য দশমিক 764 764 7058, তাহলে 7058। এইবারে কি বলেছে, প্রথমে বলেছে দেখে নাও, এখানে বলেছে ভগ্নাংশগুলি, দেখো এইটা দশমিক ভগ্নাংশ, একে 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান করব। আসন্ন মানের চিহ্ন দেখে নাও, আসন্ন মানের চিহ্ন হচ্ছে এই রকম, এই দেখো এই রকম পরপর দুটো চিহ্ন দিবে, এইটা হচ্ছে আসন্ন মানের চিহ্ন। তাহলে 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হলে তাহলে এইটা লিখবো, এইটা দেখো 0.7647058, দেখো 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে চিহ্ন দিলাম। তাহলে এই যে চিহ্ন, তাহলে 2 দশমিক, দেখো দশমিক বিন্দুর পরে দুটো ঘর, দেখো লিখছি এইখানে দেখাচ্ছি, দেখো দশমিকের পরে একটা দুটো, দুটোর পরে 3 নম্বর সংখ্যা দেখো 4, তাহলে এইটা থেকে যাবে। কেন একটু বুঝিয়ে দিচ্ছি, যে 2 দশমিক এইটা যদি এই যে 2 দশমিক মানে দশমিকের পরে একটা দুটো, দেখো একটা দুটো, এর পরের সংখ্যাটা যদি 5 বা তার উপরে হতো, মানে 5 6 7 8 9, তাহলে এই সংখ্যাটা বেড়ে যেত, 6 সংখ্যাটা 7 হয়ে যেত। কিন্তু 5-এর নিচে আছে দশমিক বিন্দুর পরে 1 2, 3 নম্বর সংখ্যাটি 4 আছে, মানে 5-এর নিচে, এই জন্য শুধু 76 হবে। তাহলে আমরা লিখব 0.74, আমরা এটা লিখলাম 2 দশমিক স্থান পর্যন্ত। তাহলে এটা লিখছি 2 দশমিক, ব্র্যাকেটে লিখব 2 দশমিক স্থান পর্যন্ত, এই যে আসন্ন মানের চিহ্ন। এরপরে এইটাকে আবার লিখছি 0.7647058। দেখো এইটা এই করে আমরা 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান করব। তাহলে দেখো দশমিক 1 2 3, তিনের পরের সংখ্যা কত 7, মানে 5-এর উপরে আছে, তাহলে এই 5, এই 4টা 5 হয়ে যাবে। তাহলে আমরা লিখব 0.765, 7 6 5। এখানে 2 দশমিক স্থানে ভুল লিখে দিয়েছি, 1 2, দেখো 76 হবে, এটা 4 নয় 6 হবে, 7 6। আর এইটা 7 6 4 না লিখে এইটা বড় আছে বলে 5 লিখে দিলাম। এইখানে লিখব 3 দশমিক স্থান পর্যন্ত। এরপরে বলেছে 4 দশমিক স্থান পর্যন্ত, তাহলে দেখো 0.7647058, এই আসন্ন মানের চিহ্ন দিলাম। এইবার দেখো 4 দশমিক স্থান পর্যন্ত হলে চলো এক দশমিকের পরে 1 2 3 4, 4-এর পরে সংখ্যা রয়েছে 0, তাহলে 7 বাড়বে না, কারণ 4-এর এই শূন্যটা যদি 5 থাকতো বা 6 7 বা 8 থাকতো তাহলে এটা বেড়ে যেত। তাহলে আমরা লিখতে পারি 0, এখানে 0, 0.7647, 7647, ব্র্যাকেটে লিখব 4 দশমিক স্থান পর্যন্ত। এই আমাদের হয়ে গেল। এরপরে দুইয়ের দাগের অঙ্কটা করব, দেখে নাও। দুইয়ের দাগের অঙ্ক 19কে 29 দিয়ে ভাগ করতে বলেছে। তাহলে চলো আমরা দুইয়ের দাগে রোমান হরফের 2 আমরা এখানে লিখছি 19কে 29 দিয়ে ভাগ করছি। তাহলে এইখানে আমি রাফে ভাগ করব, দেখে নাও 19কে আমি 29 29 দিয়ে ভাগ, ভাগ যাবে না, 19 ছোট হয়ে গেছে, এই জন্য কি করব আমরা ভাগ করছি। দেখে নাও দশমিক বিন্দু 0 আগে বসাবো, তারপর দশমিক বিন্দু নেব, নেওয়ার পরে একটা 0 দেব। এটাকে 30 ধরে নাও, 30 মানে 3, তিনের নামটা রাখো 19 যেন না পেরোয়, 3 7 21, তাহলে 3 6 18। তাহলে এই 29কে আমরা 6 দিয়ে গুণ করব। দেখো 29কে আমি 6 দিয়ে গুণ করছি, 6 9 54 4, হাতে রইল 5, 6 দুগুণে 12 আর 5 12 13 14 15 16 17, তাহলে দেখো 174, 190 থেকে ছোট, তাহলে 6 যাবে, 6 100 174, আর বিয়োগ করলে 29-এর থেকে ছোট হবে। তাহলে দেখো 0 থেকে 4 বাদ যাবে না, 9 থেকে ধার নেব শূন্যর বাম দিকে, 9 থেকে 1 নিয়ে বসালে 10 হবে, 4 থেকে ডেকে যাও 10, 4 মুখে বললাম, 5 6 7 8 9 10, 6 হলো বসালাম, এখানে রয়েছে 8, কারণ এক ধার নিয়ে নিয়েছি, 7 থেকে 8 ডেকে 7 মুখে বললাম, 7 8 1, দেখো 1 হলো, 1 থেকে 1 বিয়োগ গেলে 0, দেবো না বাম দিকে, 19, দেখো 29 থেকে 19 ছোট। এইবারে দশমিক বিন্দু দেওয়া আছে, আবার একটা শূন্য নাও, তাহলে এটাকে 30 ধরলে 3 5 15, 3 6 18, 16 পেরিয়ে গেছে, 3 6 না গেলে 3 5, তাহলে আমরা 5-এ দেব। তাহলে 29কে আমরা 5 দিয়ে গুণ করব। দেখো গুণ 5 9 45, হাতে রইল 4, 5 দুগুণে 10 আর 4 10, 11 12 13 14, তাহলে কত হলো 145। কত 5-এ, আমরা 5-এ বসালাম 145। বিয়োগ করব, 0 থেকে 5 বাদ যাবে না, 6 থেকে ধার নেব, শূন্যর বাম দিকে বসালে 10 হবে, 10 থেকে 5 বাদ দাও, 5 মুখে বলো 5, 6 7 8 9 10, তাহলে কত হবে? এখানে হলো 5, এখানে আছে 5, 5 থেকে 4 বাদ দাও, 4 5, কত হলো 1, 1 থেকে 1 বাদ গেলে 0, বাম দিকে দেবো না 15। তাহলে এই যে 15 হলো, দেখো এর থেকে ছোট হয়েছে। আবার কি করব, আবার একটা শূন্য নেব, তাহলে দেখো 145 কত 5-এ, তাহলে আবার 5-এ যাবে, 5-এ দিলে কত হবে 145। বিয়োগ করো, এখান থেকে ধার নেব 10 হবে, শূন্যর বাম দিকে 10, 5 থেকে 10 রেখে যাও, 5 6 7 8 9 10, তাহলে কত হলো 5 হলো। এবারে এখানে ধার নিয়ে নিচ্ছিলাম 1, 4 রয়েছে, 4 থেকে 4 বাদ গেলে 0 বাম দিকে দেবো না, 1 থেকে 1 0 বাম দিকে দেবো না, 5, এর থেকে 29 থেকে 5 ছোটো, দশমিক বিন্দু দেওয়া আছে, একটা শূন্য নিলাম, দেখো এটাকে 30 ধরলে 30 একে 30, 3 দুগুণে 6 পেরিয়ে, তাহলে 30 29 একে 29, বিয়োগ করলাম। এইবারে 29 একে 29, এইবারে দেখো এইখানে শূন্য আছে, যাবে না, এখান থেকে ধার নেব, 10 হবে, শূন্যর বাম দিকে 10, 10 থেকে 9 বাদ দাও, 9 মুখে বলো 9, 10 1, 1 হলো। এরপরে কত, এখানে রয়েছে 4, কারণ এক ধার নিয়ে নিয়েছি, 4 থেকে 2 বাদ দাও, 2 মুখে বলো 4 পর্যন্ত ডাকছি, 2 মুখে বললাম 2, 3 4 2, তাহলে 2 হলো। আবার একটা শূন্য নেব, কারণ এই দশমিক বিন্দু দেওয়া থাকলে প্রত্যেকটা স্টেপে দেখো এখানে একটা নিয়েছি একটা স্টেপ, এখানে একটা স্টেপ শূন্য, এখানে বিয়োগ করে শূন্য, এখানে বিয়োগ করে শূন্য, এরকম প্রত্যেকটা স্টেপে আমরা একটা করে শূন্য নিতে পারবো। তাহলে এবারে এখানে 30 যদি ধরি, এখানে 21, 3 ধরো, 3 7 21, 7 গুণ করো, এইটাকে আমরা 7 দিয়ে গুণ করছি, দেখো 29কে 7 দিয়ে গুণ করো, 7 লং 63, হাতে রইল 6, 7 দুগুণে 14, 14 আর 6 14, 15 16 17 18 19 20, তাহলে কত হলো 200।
3, এখানে 210 আছে, যাবে সাতে, দেখো সাতে, তাহলে 203 বিয়োগ করো, দেখো 0 থেকে 3 বাদ যাবে না, 1 থেকে ধার নেব, এখানে 0 থাকবে, এখানে হলো 10, শূন্যর বাম দিকে 1 বসালে 10, 10 থেকে 3 বাদ দাও, 3 মুখে বলো 3, 4 5 6 7 8 9 10, 7, 7 হলো, এখানে 1 থেকে নিয়ে নিয়েছিলাম, 0 রয়েছে, 0 থেকে 0 বাদ গেলে 0, 2 থেকে 2 বাদ গেলে 0, বাম দিকে দেবো না, 7। আমরা দেখো দশমিক বিন্দুর পরে 1 2 3 4 5টা আছে, আর এখানে বলছে 4 দশমিক পর্যন্ত, তার মানে 1 2 3 4, আর লিখতে হবে না, তাহলে সমান লিখবো এই ভাগফলটা। দেখো 0.65517, 5517, তাহলে এইটাকে আমরা আসন্ন মানে লিখছি, দেখো আসন্ন মানে, তাহলে 2 দশমিক প্রথমে কি বলেছে এই দেখে নাও, প্রথমে বলেছে 2, তারপরে 3, তারপরে 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। তাহলে প্রথমে 2 দশমিক স্থান দেখো 0.12, তাহলে এই দেখো 1 2, এরপরে এই 2-এর পর 3 নম্বর সংখ্যা 5 আছে, আমি কি বলেছি 5 6 7 8 9 যদি হয় এই সংখ্যাটা বেড়ে যাবে, তাহলে 0.66, তাহলে 0.66, এখানে লিখব কি 2 দশমিক স্থান পর্যন্ত, 2 দশমিক স্থান পর্যন্ত হয়ে গেল। এরপরে 3 দশমিক স্থান, তাহলে এই সংখ্যাটা লিখছি দেখো 0 দশমিক পুরোটা লিখো 6 5 5 1 7, আসন্ন মান চিহ্ন দিলাম। এবার 3 দশমিক স্থান পর্যন্ত হলে দেখো দশমিকের পরে 1 2 3, 3-এর পর দেখো 4 নম্বর আছে 1, তাহলে এই 5টা বাড়বে না, কারণ এইটা যদি 5 এবং তার উপরে হতো বাড়তো, তাহলে লিখব 0.655, 655, এটা 3 দশমিক স্থান পর্যন্ত, 3 দশমিক স্থান পর্যন্ত, এই হয়ে গেল। এরপরে 4 দশমিক স্থান পর্যন্ত এটা তুলে দাও 0.65517, তাহলে এই আসন্ন মান চিহ্ন দিলাম। 4 দশমিক, দেখো দশমিকের পরে 4টা ঘর, 1 2 3 4, তাহলে 1 হচ্ছে 4 নম্বর, 1-এর পরে দেখো 7 আছে, 7 মানে 5-এর উপরে আছে ওটা, 5 6 7, তাহলে একটা 2 হয়ে যাবে, বেড়ে যাবে। তাহলে আমরা লিখব 0.0.6552, 6552, আমরা এখানে লিখব 4 দশমিক স্থান পর্যন্ত। এই হয়ে গেল এই দুটো অঙ্ক। এরপরে আমাদের এইগুলো বুঝে নিতে হবে। দেখে নাও, আমরা প্রায় 25 লক্ষ টাকা এখানে বলেছে কলেজঘাট রোডের বিবেকানন্দ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে স্কুল বাড়ি মেরামতের জন্য বিভিন্ন সংস্থা থেকে চাঁদা তোলা হয়েছে। মোট দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ, 24,86,000 এত টাকা উঠেছে। কত লাখ টাকা উঠেছে? আমরা এটা বলি প্রায় 25 লক্ষ টাকা, কারণ এটা 5-এর উপরে, এই যে দেখো 25-এর এটা লক্ষের এটা 8, মানে 5-এর উপরে চলে গেছে, এই জন্য এটা 25 লক্ষ টাকা। যদি এইটা 5-এর আগে 4 থাকতো তাহলে আমরা বলতাম প্রায় 24 লক্ষ টাকা। তাহলে এইটাকে আমরা ও ধারে কীরকম করেছে দেখে নাও, এই দেখে নাও, এই সংখ্যাটাকে তুলেছে। আমি তোমাদের ভালো করে বুঝিয়ে দিচ্ছি কিভাবে কীরকম হবে। দেখে নাও, এইটাকে বলছে লক্ষের স্থান পর্যন্ত, লক্ষ। তাহলে লক্ষ স্থান পর্যন্ত হলে ডেকে যাও ডান দিক থেকে, দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ, দেখো লক্ষ। তাহলে এই যে লক্ষ এলো, তার পরের সংখ্যাটা কত? 8, মানে 5-এর উপরে। তাহলে এই 5 6 7 8 9 পর্যন্ত হলে এইটা বাড়বে। তাহলে 2 5 লিখে তারপর দেখো 2 5, তারপরে 1টা 2টো 3টে 4টা 5টা 0, 1টা 2টো 3টে 4টা 5টা 0, এই জন্য লক্ষের স্থান পর্যন্ত। তাহলে এটা হচ্ছে 25 লক্ষ। এরপর এটা বলেছে অযুতের স্থান পর্যন্ত। অযুত দেখো একক দশক শতক হাজার অযুত, তাহলে এইটা অযুত। তাহলে এরপরে কি আছে? 6, মানে 5-এর উপরে আছে, তাহলে এইটা 9 হয়ে যাবে। তা 2 4 9, দেখো 2 4 9, তাহলে 2 4 9, এরপরে কটা সংখ্যা? 1টা 2টো 3টে 4টা, এই জন্য 1টা 2টো 3টে 4টা 0 অযুতের স্থান পর্যন্ত। এইবারে হাজারের স্থান পর্যন্ত দেখো আমি দেখছি একক দশক শতক হাজার, এই হাজার পর্যন্ত হলে 5 আছে, 5 এটা, তাহলে 6টা কী হয়ে যাবে? 7 হয়ে যাবে। তাহলে দেখো লিখছি 2 4 8 আর 6 যেটা, এটা হয়ে যাবে 7। তারপরে দেখো 6-এর পরে 1 2 3টা 0, 1 3টা সংখ্যা, 1 2 3 3টা 0, তাহলে এইটা হয়ে গেল হাজারের স্থান পর্যন্ত। এরপরে শতকের স্থান পর্যন্ত দেখে নাও একক দশক শতক, এইটা শতকের স্থান পর্যন্ত। এই 5-এর পরে দেখো 1 আছে, তাহলে 5টা আর বাড়বে না, তাহলে এইটা থেকে যাবে। তা 2 4 8 6 5, দেখো 2 4 8 6 5, তারপর দেখো 5-এর পরে দুটো সংখ্যা, এই জন্য দুটো শূন্য। তাহলে এগুলো আসন্ন মানের চিহ্ন।
শতকের স্থান পর্যন্ত, শেষে হয়েছে দশকের স্থান পর্যন্ত। আসন্ন মান চিহ্ন, দশক মানে একক দশক, এক, একের পরে কত 9 রয়েছে, তাহলে একটা 2 হয়ে যাবে, কারণ এটা 9 পাঁচের উপরে আছে, একের পরের যে সংখ্যাটা ওটা পাঁচের উপরে আছে, তাহলে একটা 2 হয়ে যাবে। তাহলে এই পর্যন্ত লিখে যাও, তাহলে 2 4 8 6 5 আর একটা হয়ে গেল 2, তারপরে 9টা হয়ে যাবে একটা সংখ্যা একটা শূন্য, তাহলে দশকের স্থান পর্যন্ত। এই হয়ে গেল তোমাদের ওই চ্যাপ্টার। এর পরবর্তী চ্যাপ্টার আমি করব নিজে করি 2 10.2, এইগুলো ভালো করে বোঝাবো। তার আগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল বটনের অল নোটিফিকেশান অন করে রেখে বাড়িতে বসে সমস্ত অঙ্ক সুন্দরভাবে শিখে যাও। আমি বলছি গ্যারান্টি সহকারে সমস্ত অঙ্ক অবশ্যই অবশ্যই শিখতে পারবে। আমি পরবর্তী ভিডিও করে দেখাবো নিজে করি 10.2, সুন্দর করে বোঝাবো। তার আগে তোমরা ওই অঙ্কগুলো প্র্যাকটিস করে নিও। ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video, bye.